সরকারি যানবাহন অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 530 পদে। তো দেখতে পারছেন এখানে 333 জন নেবে, 73 জন নেবে, 4 জন নেবে, 5 জন নেবে, 1 জন নেবে। তো আরও অনেক পদ রয়েছে, 333 19 জন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত যানবাহন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 530 পদে, এই নিয়োগের আবেদনের শেষ তারিখ কবে সেটা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এত বড় নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ চলে যাচ্ছে যানবাহন অধিদপ্তরের, আর আসবে না, অর্থাৎ 1-2 বছরের মধ্যে আর আসবে না। সেহেতু আপনাদেরকে অবশ্যই ডিসিশন নিতে হবে কিছুদিনের মধ্যে আবেদন করবেন কি করবেন না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজ, তো অল জব নিউজ বাংলাদেশ। যারা all job news Bangladesh Facebook page খুঁজে পাচ্ছে না, তারা এই নামটি লিখে সার্চ বারে অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই ফেসবুক পেজটি। অর্থাৎ আমাদের এই ফেসবুক পেজে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট খুঁজে পান না, অর্থাৎ আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা খুঁজে পাবেন সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরকারি যানবাহন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়, দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন সরকারি যানবাহন অধিদপ্তর, এটা 2 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ 17 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অর্থাৎ অনেক আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। যারা আবেদন করেননি, যারা এখনও এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার সংক্রান্ত ডিসিশন নিতে পারেননি, তাদেরকে বলবো আপনারা যারা নতুন দেখছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো আপনারা যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সাধারণত অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এটাতে পেনশন সুবিধাও রয়েছে। সাধারণত আপনারা অনেকে আছেন যে রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি বোঝেন না। সাধারণত যে স্কেল থাকে সেই স্কেল অনুযায়ী রাজস্ব খাতভুক্ত যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয়, অর্থাৎ যে বেতনটা ধরে থাকে, অর্থাৎ সেই বেতনের অর্ধেক বাড়ি ভাড়া, তারপরে আরও চিকিৎসা ভাতা, আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে রাজস্ব খাতভুক্ত নিয়োগে। সেহেতু আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো ভালোভাবে দেখে আবেদন করবেন। আর কিছুদিন সময় রয়েছে, এই কিছুদিনের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন সরকারি সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে dgt.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা ডিজিটি লিখে 1 লিখে teletalk.com.bd লিখে সার্চ করবেন, তাহলে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, তারপর আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ। মুদ্রাক্ষরিকে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মেকানিক গ্রেড বি দেখতে পাচ্ছেন এখানে 19, পদের সংখ্যা 19টি, 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতনে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমান পরীক্ষা উত্তীর্ণ, অটোমোটিভ মেশিন ও electrical installation, maintenance, fitting machine, pipe practice, refrigeration, air condition, welding বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল তথ্যগুলো, অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হতে automobile, electrical works, maintenance, machinery, machine tools, operation, maintenance, refrigeration and air condition, welding and fabrication ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা 333টি। অর্থাৎ দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী যদি পাশ থেকে থাকে তাহলে আবেদন করতে পারবে। অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেতন 9,700 টাকা। এখানে যদি 9,700 টাকার জন্য অর্ধেক করা যায় তাহলে বুঝতে পারছেন, তাহলে হচ্ছে ধরেন 4,000 টাকা। তাহলে হিসাব করেন প্রথম অবস্থাতে আপনার বেতন হবে 15,000 টাকা, তারপরে এরকম বাড়তেই থাকবে 23,000 পর্যন্ত বাড়বে। 23,000 টাকা হলে আপনি যদি হচ্ছে বাড়ি ভাড়া পান অর্ধেক, তাহলে দেখতে পাচ্ছেন এখানে 30,000 উপরে আপনি বেতন পাবেন। অর্থাৎ এখানে অর্থাৎ শুধুমাত্র ড্রাইভার পদে অর্থাৎ গাড়ি চালক পদে। আর এটার জন্য ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। যেহেতু রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি, সাধারণত রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে এরকম সুবিধা হয়ে থাকে। তারপরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 73টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি, computer word processing, email, Mac, fax machine চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন টাইম কিপার 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন ইভেন্ট সহকারী দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 2টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে। দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন জব সহকারী দেখতে পাচ্ছেন এখানে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC pass থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে স্টোর ম্যান 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে। এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, স্টোর রক্ষণাবেক্ষণ কাজ অভিজ্ঞতা। তারপর লেজার সহকারী 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর স্পিড বোট চালক পদের সংখ্যা 10টি, 3 বছরের স্পিড বোট চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক গ্রেড ডি দেখতে পাচ্ছেন 18তম গেট, পদের সংখ্যা 16টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। Electrical installation, maintenance, fitting, machine shop practice, refrigeration, air condition, welding ট্রেডে course উত্তীর্ণ হতে হবে, 2 বছরের অভিজ্ঞতা। তো আরও যে সকল সুবিধা রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। তবে দেখতে পাচ্ছেন ডোজ পাস রাইডার 18তম গেট 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদের সংখ্যা 11টি, কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্লিনার দেখতে পাচ্ছেন হেল্পার, এটা পদের সংখ্যা 29টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর এটার জন্য অবশ্যই আপনাদেরকে এই দক্ষতাগুলো থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী 20তম গেট, পদের সংখ্যা 16টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সুঠম দেহের অধিকারী হতে হবে। এখন আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যে সকল শর্তাবলী আপনাদেরকে অনুসরণ করতে হবে, 20শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর এটার জন্য 32 বছর আর কি এখানে কোনো যে প্রজ্ঞাপন জারি হয়েছে সে প্রজ্ঞাপনটা এখানে জারি করা হয়নি, অর্থাৎ 18 থেকে যাদের 32 বছর বয়স রয়েছে তারা আবেদন করতে পারবে না, 18 থেকে 30 বছর যাদের বয়স তারা আবেদন করতে পারবে। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আর অবশ্যই সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে, সেহেতু আপনারা এই কাগজপত্রগুলো আছে কিনা সেগুলো দেখে নেবেন। আর আবেদনের ক্ষেত্রে আর কি আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 15ই ডিসেম্বর 2024 বিকেল 5টা, অর্থাৎ আর মাত্র কয়েকদিন রয়েছে, আপনারা আবেদনটা করবেন, অর্থাৎ আর মাত্র কয়েকদিন রয়েছে। যারা আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলবেন, সেজন্য এই ভিডিওটা করা। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1 থেকে 12 নং পদের জন্য 223 টাকা, 13 থেকে 17 নং পদের জন্য 112 টাকা আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে দিয়ে দিতে হবে। আর 72 ঘন্টার মধ্যে যদি প্রদান না করেন তাহলে আবেদনপত্রটি 72 ঘন্টা পর বাতিল হয়ে যাবে। সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর অ্যাপ্লিকেশন কপি থাকবে, সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে যে সিস্টেমে আর কি টাকাটি প্রদান করতে হবে, প্রথম SMS, দ্বিতীয় SMS নির্দেশনাবলী দেওয়া আছে। তো এই নির্দেশনাবলী ফলো করে আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো এখন আমি আপনাদেরকে সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত পরীক্ষাটা কবে হবে সেটা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, অর্থাৎ অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে আপনারা শুধুমাত্র নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আপনারা জানতে পারবেন এবং প্রশ্ন করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত যানবাহন অধিদপ্তরের অর্থাৎ সরকারি যানবাহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।